বর্ষাকালে গাছ বাড়িয়ে তোলার জন্য সবচেয়ে উপযোগী পরিবেশ বলে মনে করা হয়। তার কারণ অনেকগুলি রয়েছে। প্রথম কথা হচ্ছে, বর্ষাকালে যে কোনো গাছকে লাগিয়ে দিলে বর্ষাকালে সেই সমস্ত গাছে জল দেওয়ার ব্যাপারটা অনেকটাই কম থাকে। দু নম্বর, যে সমস্ত গাছগুলিকে আপনার প্রচুর পরিমাণ ময়শ্চারের প্রয়োজন রয়েছে সে সমস্ত ময়শ্চারগুলি বর্ষাকালে অনায়াসেই পাওয়া যায়। বীজ থেকে চারা তৈরি করার জন্য বীজের যে পরিমাণ জল এবং নরম হওয়া উচিত সেটা বৃষ্টির জলে অনায়াসে থাকে এবং খুব তাড়াতাড়ি সেখান থেকে গ্রো করে যায়। আর তার সঙ্গে সঙ্গে যদি এই বর্ষাকালে আপনি যদি আপনার ছাদ বাগানে থাকা যে কোনো গাছের কাটিং থেকে চারা তৈরি করতে চান সেটাও খুব ফাস্ট হয়ে থাকে। আর মূলত একবারে অ্যাভারেজ হিসাব করলে দেখা যায় বর্ষাকালে মোটামুটিভাবে গাছের যে সমস্ত মানে মিনিমাম যেই সমস্ত জিনিসগুলি প্রয়োজন বেড়ে ওঠার জন্য তার সমস্ত কিছু এই বৃষ্টির জলের মধ্যে থেকে যায়। যেমন নাইট্রোজেন রয়েছে, ফসফরাস রয়েছে, পটাশিয়াম রয়েছে, ছোটো ছোটো মাইক্রোনিউট্রিয়েন্ট থেকে শুরু করে এভরিথিং কিন্তু এই গাছের মধ্যে রয়েছে এই বৃষ্টির জলের মধ্যে, যা গাছকে বাড়িয়ে তোলার জন্য অত্যন্ত উপযোগী।
প্রথমে আমরা
চলে আসি যে সমস্ত গাছগুলি কাটিংয়ের প্রয়োজন রয়েছে। আপনার ধরুন জবা গাছ রয়েছে বা বিভিন্ন ধরনের গাছ রয়েছে, যে সমস্ত গাছগুলি চারার আপনার প্রয়োজন রয়েছে, তাহলে এই যে বর্ষাকালটি চলছে এই সময়টিকে আপনি কাজে লাগিয়ে আপনি কাটিং থেকে চারা তৈরি করে নিতে পারবেন। আর কাটিং থেকে চারা তৈরি করার জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে বালি। আপনি যদি বালিতে বসিয়ে দেন অনায়াসে চারা তৈরি হবে, আপনি যদি টবের মাটিতেই বসিয়ে দেন সেখান থেকেও চারা তৈরি হবে। যে কোনো জায়গায় অনায়াসে চারা তৈরি করা যায়। আর ঠিক তার সঙ্গে সঙ্গে অনেক গাছের কিন্তু গুটি কলমের মাধ্যমে চারা তৈরি করা হয়, জয়েন্টের মাধ্যমে চারা তৈরি করা হয়, চোখ কলমের মাধ্যমে চারা তৈরি করা হয়। বিভিন্ন ধরনের গাছের কলম করার জন্য কিন্তু উপযুক্ত একটা পরিবেশ পাওয়া যায় এই বর্ষাকাল। তাই বর্ষাকালকে বেছে নেওয়া হয় গাছের জন্য।
বর্ষাকালে
আপনার ছাদ বাগানে থাকা যে কোনো গাছকে আপনি রিপোর্টিং করতে পারবেন অনায়াসে। যেই রিপোর্টিংটা করলে কোনো রকম কোনো রিস্কই থাকে না। যা সাধারণত অন্যান্য গ্রীষ্মকাল বা অন্যান্য সময় করলে যে কড়া সূর্যালোক এবং মাটি একেবারে শুকিয়ে যাওয়া, জল শুকিয়ে যাওয়া এই সমস্যাটি তৈরি হয়, সেটা কিন্তু বর্ষাকালে যদি আপনি গাছে রিপোর্ট করেন তাহলে তাতে কোনো রকম কোনো সমস্যা তৈরি হয় না, অনায়াসে সেই রিপোর্টগুলি সফল হয়। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু চারা গাছ বসালেও এই সময়টাতে কিন্তু অত্যন্ত উপযোগী। তার কারণ জল এবং গাছের যে ছোটো ছোটো খাবারগুলির প্রয়োজন রয়েছে তাই বৃষ্টির জলে থেকে থাকে। ঠিক একই কারণের জন্য এই বর্ষাকাল গাছ লাগানোর জন্য উপযুক্ত একটা পরিবেশ হিসেবেই বেছে নেওয়া হয়েছে।
এই বর্ষাকালে
আপনার ছাদ বাগানে থাকা ইনডোর হোক আউটডোর হোক যে কোনো গাছের গ্রোথ আপনি সর্বোচ্চ পাবেন। তার কারণ এই সমস্ত গাছগুলি খুব ভালো ময়েশ্চারটাকে পছন্দ করে আর তার সঙ্গে সঙ্গে বৃষ্টির জলকে ভীষণ পছন্দ করে। গাছকে আপনি ছাদ বাগানে যেভাবেই রাখুন না কেন এই বর্ষাকাল আসলে এই সমস্ত গাছগুলির গ্রোথটা অনেকটা বেড়ে যায়। আর তার সঙ্গে সঙ্গে আপনার ইনডোরে থাকা যে কোনো গাছের কিন্তু এই সময় এসে গাছকে চারা তৈরি করা যায়, গাছের রোগ পোকামাকড় কম থাকে, গাছে ফাঙ্গাল আক্রমণ কম থাকে। এই বৃষ্টির জল যখন এই সমস্ত গাছগুলিতে পড়ে তা কিন্তু সমস্ত ধুয়ে মুছে পাতাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে, আর যার ফলে কিন্তু পাতার একটা গ্লেজি ব্যাপারটা কিন্তু চলে আসে এই বর্ষাকালে। তাই বর্ষাকালকে উপযুক্ত পরিবেশ হিসাবে বেছে নেওয়া হয় এই গাছপালার জন্য।
আপনি
আপনার ছাদ বাগানে থাকা যে কোনো ফলের গাছ হোক, যত ধরনের ফলের গাছ আছে এই সমস্ত ফলের গাছগুলি সর্বোচ্চ গ্রোথ যদি আপনি পেতে চান তাহলে বর্ষাকালকে আপনাকে কাজে লাগিয়ে ফেলতে হবে। এই বর্ষাকালটাই একমাত্র সময় যেটা বিভিন্ন ধরনের ফলের গাছ, যেমন আম গাছ রয়েছে, জাম গাছ রয়েছে, তারপরে প্রচুর ভ্যারাইটির বর্তমানে বিদেশি ফল গাছ রয়েছে, যে গাছগুলি আমাদের ছাদ বাগানে কিন্তু করাটা অনায়াসে করা যাচ্ছে। আর এই সময় এসে এই সমস্ত গাছগুলি যদি আপনার ছোট পট থেকে বড় পটে করতে হয়, বড় পট থেকে ছোট পটে করতে হয়, আর এই সমস্ত গাছগুলিকে কিন্তু এই বর্ষাকালটা এই সমস্ত গাছগুলি ভীষণ রকমভাবে পছন্দ করে। তাই এই বর্ষাকালে যদি এই সমস্ত গাছগুলিকে রিপোর্ট করা যায়, গাছে খাবার দেওয়া যায়, গাছকে যদি একটু পরিচর্যা করা হয়, তাহলে গাছকে কিন্তু সর্বোচ্চ গ্রোথ কিন্তু গাছকে দেওয়া যেতে পারে, যা একজন বাগানির জন্য উপযুক্ত একটা পরিবেশ কিন্তু এই সময়টাতে। এই কারণের জন্য কিন্তু বর্ষাকালকে কিন্তু গাছের উপযুক্ত পরিবেশ হিসাবে বেছে নেওয়া হয়েছে। শুধুমাত্র এই কারণের জন্যই নয়, তার সঙ্গে সঙ্গে গাছের রোগ পোকামাকড় থেকে শুরু করে এভরিথিং অ্যাভারেজ হিসাব করলে এই সময় গাছে সবচেয়ে কম হয়। কিন্তু যে সমস্ত সেশনাল ফ্লাওয়ারগুলি রয়েছে, যেমন বর্ষাকালীন কিছু ফুল গাছ রয়েছে, যেমন বট জবা সারা বছর ফল ভালো ফুল হয়, বর্ষার জলে আরও ভালো ফুল হয়, পর্তুলাকা রয়েছে, এগুলি যেমন সেশনাল ফ্লাওয়ার, রেইন লিলি রয়েছে, এই সমস্ত সেশনাল যেগুলি রয়েছে সেগুলি কিন্তু এই বৃষ্টির জল পড়ার সঙ্গে সঙ্গে এই সমস্ত গাছগুলি কিন্তু ফুলও ফুটতে শুরু করে দেয়। আর এই সমস্ত সেশনালগুলি বাদ দিলে শীতকালীন গাছ তো আর এখন হবে না, সেই সমস্ত গাছগুলি এই সময় লাগাতে চাইলে কিন্তু মোটেও তা সফলভাবে হবে না। তাই এই বর্ষাকালকে যদি আপনার গাছের জন্য বেছে নেওয়া হয় তাহলে সেশনাল প্ল্যান্ট বাদ দিলে এভরিথিং অ্যাভারেজ যত ধরনের গাছ রয়েছে তাদের প্রত্যেকের জন্য একটা উপযুক্ত পরিবেশ তৈরি হয়। তা আপনি যদি একজন নতুন বাগানি হন এবং নতুন বাগানে স্টার্ট করতে চান তাহলে এই বর্ষাকালকে আপনি বেছে নিতে পারেন আপনার বাগানকে সফলভাবে স্টার্ট করার জন্য। আর এই সময় এসে গাছের মাটি প্রস্তুতি, গাছের এটা সমস্ত কিছুর জন্য আপনি যদি অ্যাভারেজ বাগান করতে চান তাহলে মাটি প্রস্তুতি যেটা করবেন সমস্ত গাছের জন্য, তাহলে আপনি ফিফটি পার্সেন্ট মাটি নেবেন, থার্টি পার্সেন্ট বালি নেবেন, টোয়েন্টি পার্সেন্ট কম্পোস্ট নেবেন। এই দিয়ে মাটি প্রস্তুত করে আপনি গাছ লাগাবেন আর বাইরে থেকে আপনি গাছে খাবার প্রয়োগ করবেন। দেখবেন অনায়াসেই গাছ অনেক বেশি সুন্দর হয়ে উঠবে এবং গাছকে আপনাকে নিয়ে ভাবতে হবে না। গাছ যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনি তাকে চেহারা বদল করে দিতে পারেন, যে কোনো গাছকে যে কোনো সময় আপনি তার রূপ চেঞ্জ করে দিতে পারেন। তার সমস্তটা একজন বাগানির হাতের মুঠোয় রয়েছে। আর সেটা সম্পূর্ণ নির্ভর করে একজন বাগানির দক্ষতার উপরে, একজন বাগানি গাছ সম্পর্কে কতটা জানতে পারছে তার উপরে। আর এটা মনে করতে পারেন একটা শিল্পী সত্তা, আপনি আপনার গাছে কীভাবে বাড়িয়ে তুলবেন, কীভাবে কী করবেন, এটা সমস্ত একটা খেলা। এটা একটা শিল্পী সত্তা এই কারণে বলি, কারণ এটা একটা স্কিল, এটা আপনাকে ভালো করে শিখতে হবে। আপনি আপনার গাছকে কখন খাবার দিলে, কত পরিমাণ খাবার দিলে গাছ বাড়বে, গাছ বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে গাছকে সাপোর্ট দেওয়া, গাছকে ছাঁটাই করা, আপনার মনের মতো করে তৈরি করা, এই সমস্ত কিছুর জন্য একজন বাগানি পুরো বর্ষাকালটাকেই ওয়েট করে না থাকে এবং এটাকেই বেছে নেয়। আর সেটাই সবচেয়ে সর্বোচ্চ সময় থাকে, সবচেয়ে ভালো গ্রো করে। তো আর কিছু বলার নেই, আশা করি আপনারা হয়তো বুঝতেই পারছেন যে বর্ষাকালকে কেন এই উপযুক্ত পরিবেশ হিসাবে ধরা হয় এই গাছপালার জন্য। তো আর কিছু বলার নেই, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।